শক্ত জুতো পরা বা ধাতুগত দোষের কারণে পায়ের তলায় এবং পায়ের আঙুলে কর্ন বা কড়া হতে পারে। এই রোগটি একটি যন্ত্রণাদায়ক রোগ। আজকের ভিডিওতে এই রোগের একক ঔষধ নির্বাচনের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ভালো ঔষধ রয়েছে তার মধ্যে সর্বাধিক কার্যকরী 6টি মেডিসিনের কিছু তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই কর্ন রোগীদের একক ঔষধ নির্বাচনের সময় আপনাকে 5টি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে একক ঔষধ নির্বাচন করতে হবে। যে 5টি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে একক ঔষধ নির্বাচন করতে হবে সেগুলো হচ্ছে, নাম্বার 1-এ রয়েছে কনস্টিটিউশন বা রোগীদের ধাত, নাম্বার 2-তে রয়েছে নেচার বা প্রকৃতি, নাম্বার 3-তে রয়েছে জেনারেল সিমটম বা সাধারণ লক্ষণ, নাম্বার 4-এ রয়েছে অ্যাগ্রাভেশন বা বৃদ্ধি, নাম্বার 5-এ রয়েছে অ্যামেলিওরেশন বা উপশম। এখন আমি এক এক করে 6টি মেডিসিনের এই 5টি বিষয় কি থাকে সেগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের পুনরায় রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করার সময় খুবই উপকারে আসবে। আপনাদের প্রথমে ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন সম্পর্কে বলি নাম্বার 1-এ, সেটা হচ্ছে অ্যান্ট সি। এটার ফুল নেম হচ্ছে অ্যান্টিম ক্রুড। আমি প্রথমে নাম্বার 1 বিষয়টি বলি, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই অ্যান্টিম ক্রুডের রুগীরা উভয়কাতর হয় এবং দেখতে মোটাসোটা হয়। আমরা নাম্বার 2 বিষয়টি জানি, সেটা হচ্ছে নেচার বা প্রকৃতি। এদের কড়াগুলো বেদনাদায়ক বা বেদনাযুক্ত হয়। আমরা 3 নাম্বার বিষয়টি জানি, সেটা হচ্ছে জেনারেল সিমটম বা সাধারণ লক্ষণ। এদের এ রোগের সঙ্গে পেটের গোলযোগ থাকবে। আমরা 4 নাম্বার বিষয়টি জানি, সেটা হচ্ছে অ্যাগ্রাভেশন বা বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে স্নানে। আমরা 5 নাম্বার বিষয়টি জানি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে মুক্ত বাতাসে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে ক্রনিক রুগীদের একক ঔষধ নির্বাচনের সময়ে এখানে দেখানো 6টি মেডিসিনের পূর্ণাঙ্গ তথ্য আপনার জানার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই 6টি মেডিসিনের পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, আপনি খুব সহজভাবে দেখতে পারেন। সেটা কিভাবে দেখবেন, আমি প্রত্যেকটি মেডিসিনের সিরিয়াল নাম্বার কিন্তু এই নিচের দিকে লিখিয়ে দেখাচ্ছি। যদি আপনি এই মেডিসিনটি অর্থাৎ অ্যান্টিম ক্রুড মেডিসিনটি দেখতে চান তাহলে ইউটিউবে লিখুন Homoeo in numbers 177। এটা লেখার পর আপনার ইউটিউবে সার্চ বটমে সার্চ দিলেই অ্যান্টিম ক্রুডের পূর্ণাঙ্গ ভিডিও আপনার চোখের সামনে চলে আসবে। আপনি পুনরায় টাচ করলেই কিন্তু ভিডিওটি ওপেন হয়ে যাবে। তো এভাবে আপনি যে কোনো মেডিসিনের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে পারেন। আপনাদের নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি বলি নাম্বার 2-তে, সেটা হচ্ছে এটা হচ্ছে গ্রাফাইটিস। আমরা প্রথমে নাম্বার 1 অপশনটি জানি, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই গ্রাফাইটিসের রুগীরা হয় শীতকাতর এবং হতাশাগ্রস্ত। আমরা 2 নম্বর বিষয়টি জানি, সেটা হচ্ছে নেচার বা প্রকৃতি। এদের কড়াগুলো ফোলাভাবের হয় এবং দেখতে লালচে বর্ণের হয়। আমরা 3 নম্বর অপশনটি জানি, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এই গ্রাফাইটিসের রুগীদের চামড়া বা ত্বক হয় অস্বাস্থ্যকর। আমরা 4 নম্বর বিষয়টি জানি, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে উত্তাপে। আমরা 5 নম্বর বিষয়টি জানি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে ঢেকে রাখলে বা আবরণ দিলে। আপনাদের নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি বলি নাম্বার 3-তে, সেটা হচ্ছে LYC। এটার ফুল নেম হচ্ছে লাইকোপোডিয়াম। আমি প্রথমেই নাম্বার 1 বিষয়টি বলি, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই লাইকোপোডিয়ামের রোগী হয় গরম কাতর, লোভী হয়, কৃপণ প্রকৃতির হয়, বুদ্ধিমানও হয়। আমি নাম্বার 2 বিষয়টি বলি, সেটা হচ্ছে নেচার বা প্রকৃতি। এদের কড়াগুলো শক্ত হয় এবং ক্ষতযুক্ত হয়। আমি 3 নাম্বার বিষয়টি বলি, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এদের এই রোগের সঙ্গে লেবারের রোগ থাকবে। আমি 4 নাম্বার বিষয়টি বলি, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে উত্তাপে। আমি 5 নাম্বার বিষয়টি বলি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে ঠান্ডায়। আপনাদের নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি বলি নাম্বার 4-এ, সেটা হচ্ছে NATM। এটার ফুল নেম হচ্ছে ন্যাট্রামিউর। আমি প্রথমে নাম্বার 1 বিষয়টি বলি, সেটা হচ্ছে রুগীদের ধাত। এ রুগীরা গরম কাতর হয় এবং পিত্ত প্রধান ধাতুর হয়। আমি 2 নম্বর বিষয়টি বলি, সেটা হচ্ছে নেচার বা প্রকৃতি। এদের কড়াগুলো লালচে বর্ণের হয়। আমি 3 নম্বর বিষয়টি বলি, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এদের পা দুটি ঠান্ডা হয়। আমি 4 নম্বর বিষয়টি বলি, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে উত্তাপে বা গরমে। আমি 5 নম্বর বিষয়টি বলি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে ঠান্ডা জলে। আপনাদের নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি বলি নাম্বার 5-এ, এটা হচ্ছে SEP। এটার ফুল নেম হচ্ছে সিপিয়া। নাম্বার 1 অপশনটি বলি, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই সিপিয়া রুগীরা শীতকাতর হয় এবং উদাসীন হয়। নাম্বার 2 বিষয়টি বলি, সেটা হচ্ছে প্রকৃতি বা নেচার। এদের কর্ণগুলো শক্ত হয় এবং ছোট হয়। নাম্বার 3 বিষয়টি বলি, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এদের পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। নাম্বার 4 বিষয়টি বলি, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে ভিজলে। নাম্বার 5 বিষয়টি বলি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে উত্তাপে। আপনাদের নেক্সট মেডিসিনটি সম্পর্কে বলি নাম্বার 6-এ, সেটা হচ্ছে সাইলেসিয়া। আমি প্রথমে নাম্বার 1 বিষয়টি বলি, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই সাইলেসিয়া রোগীরা শীতকাতর হয় এবং ভীরু প্রকৃতির হয়। আমি নাম্বার 2 বিষয়টি বলি, সেটা হচ্ছে নেচার বা প্রকৃতি। এদের কন বা কড়াগুলো সাদাটে হয় বা গোলাপি বর্ণের হতে পারে। আমি নাম্বার 3 বিষয়টি বলি, সেটা হচ্ছে জেনারেল সিমটম। এদেরও পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম হয় আমাদের সিপিয়া ঔষধের রুগীদের মতো। আমি 4 নম্বর বিষয়টি বলি, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে স্নানে। আমি 5 নম্বর বিষয়টি বলি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে উত্তাপে। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। এ রোগের জন্য 30 এবং 200 শক্তি অধিক ব্যবহার করা হয়। এখন এই দুটি শক্তি অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। হানিম্যানীয় নীতি অনুসারে আমরা খুব সহজভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। তো আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটির দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন অর্ডিনারিভাবে এই 30 শক্তি দিনে দুবার আর এই 200 শক্তি দিনে একবার ব্যবহার করা হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।